আমরা একই পদে একই কর্মবিধ পদ্ধতিতে চাকরি করে কারো কারো পদবি করা হয়েছে কর্মকর্তা কারো কর পদবি করা হয়েছে কর্মচারী শুধু তাই নয় এখানে বেতন বৈষম্যের ক্ষেত্রে বিশাল একটি ব্যবধান তৈরি করে রাখা হয়েছে আমরা দুই হাজার নয় সাল থেকে এই পদবি বৈষম্য নিরসন করার জন্য প্রশাসনের দ্বারে করেছি মানববন্ধন বিভিন্ন কর্মসূচি কর্মবিরতি পালন করেছি এ যাবৎকালে জনপ্রশাসন মন্ত্রণালয়ের আট থেকে নয় কমিটি করে এই দাবিটি সবকিছুটা নিরূপণ করেছে বাংলাদেশ জাতীয় সংসদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সংসদের স্থায়ী কমিটি তারাও এই বিষয়টি নিয়ে পর্যালোচনা করে এক পথ হয়েছেন যে স্বাধীন বাংলাদেশে একটি পদবি বৈষম্য এবং বেতন বৈষম্য সৃষ্টি করা হয়েছে তারা একাধিকবার সুপারিশ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে এই দাবিটি সমাধান করা হয় এই বৈষম্যটি তারা নিরসন করা হয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজ অবধি গত তিরিশ বছর পার হতে যাচ্ছে কিন্তু এই বৈষম্যটি এখনো নিরসন করা হচ্ছে না গত পাঁচই আগস্টের পরে আমরা বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছিলাম জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবের নেতৃত্বে আমাদেরকে টাকা হয়েছিল বলা হয়েছিল যে আমরা সমাধান করে এই গত হয়েছে সেখানে অর্থ মন্ত্রণালয় সহ সকল মন্ত্রণালয় যদি একসাথে এক করা হয়েছে উনিশশো সালে এই বৈষম্যটি বৃষ্টি অবশ্যই বৈষম্যটি নিরসন করতে হবে গত চার থেকে পাঁচ পাস পার হয়ে যাচ্ছে এখন পর্যন্ত এই বৈষম্যটি নিরসনের কোন উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না আমাদের দাবী নির্বাহী আদেশের মাধ্যমে এই দাবিটি বাস্তবায়ন করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয় কতিপয় কর্মকর্তারা এই দাবিটি আলোকেপন করার জন্য শুধুমাত্র পত্র চলাচলি করে কখনো বলে দপ্তর প্রস্তাব প্রেরণ করেন আমরা করে দেব আমাদের এক কথা এটি একটি নির্বাহী আদেশে অবশ্যই এটা বাস্তবায়ন করতে হবে নির্বাহী আদেশ ছাড়া খুব সচিবালয়ের মতো দশম গ্রেড এবং প্রশাসনিক কর্মকর্তা পদ আমরা কোনো ক্রমে এই দাবি মেনে নেব না আগামী বারো তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটি কমিটির সভা আছে আমরা জানতে পেরেছি সেখানে এই দাবিটি বিষয়ে আলোচিত হবে আমাদের আজকের প্রশ্নটা থাকবে স্পষ্ট অবস্থান আগামী বারো তারিখের মিটিংয়ে অবশ্যই এই দাবিটি বাস্তবায়নের জন্য সুস্পষ্ট ঘোষণা আসতে হবে এবং নির্বাহী আদেশে এই দাবিটি বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করতে হবে যদি আগামী বারো তারিখের সিদ্ধান্তে কোন আবারও কেপন করা হয় আমরা বিভিন্ন দপ্তর সংস্থার ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে রেখেছি তাহলে আমরা কর্মনীতির কত কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব সেক্ষেত্রে আমাদের কিছু আর করার থাকবে না একটু আগে আমাদের রতন ভাই বলেছিলেন আমরা সুশৃঙ্খল কর্মচারী আমরা আমাদের দাবিটি সুশৃঙ্খল আদায় করতে চাই আমরা এখন আস্থা ঘোষণা করতে চাই আমরা প্রজাতন্ত্রের কর্মচারী আমরা আমাদের সঠিক দায়িত্ব পালন করব। আমাদের কর্ম দেওয়া আমাদের কর্মবিরতি দেওয়া আমাদের কাজ নয় কিন্তু সরকার যখন এই দাবিটি বারবার কারণ কেমন করছেন আমরা এ চিন্তা করতে বাধ্য হচ্ছি আমাদের একটাই ঘোষণা আগামী বারো তারিখের মিটিংয়ে সে কোনো মূল্যে এই শিক্ষাগত নির্বাহী আদেশে পত্র জারি করতে হবে কোনো পত্রের মাধ্যমে কোনো চিঠি চালাকালের মাধ্যমে এই দাবিটি যদি আবারও আলোচনা করা হয় আমরা কোনো ক্রমে বরদাস্ত করবো না এই বলে আমি সরকার এবং কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাব আপনারা দাবি নিতবিকতা বিশ্লেষণ করে যাতে দাবি যে বিবেচনা করে যদি সঠিক হয়ে থাকে অবশ্যই বারো তারিখ সুন্দর পয়সা দেবে এই আশাবাদ ব্যক্ত করতেই পাশাপাশি আজকে তারা এই মানববন্ধনে অংশগ্রহণ করছেন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতে শেষ করছে আশা করি আগামী বারো তারিখে বৈষম্য নিরসন হবে আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশে বসবাস করব সবাইকে ধন্যবাদ